ভরব মাছে মোদের দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্য নিয়ে জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে নওগাঁর রানীনগরে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে রানীনগর প্রতিনিধি কাজী আনিসুর রহমানের প্রতিবেদনে। বুধবার সকাল সাড়ে দশটায় উপজেলা থেকে র্যালিটি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাইমেনা শারমিনের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নওগাঁ ছয় আসনের এমপি অ্যাডভোকেট ওমর ফারুক সুমন। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা শিল্পী রায়, রানীনগর থানার ওসি আবু ওবায়েদ, উপজেলা কৃষি কর্মকর্তা ফারজানা হক, উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা মাহবুবুর রহমান, উপজেলা সমবায় অফিসার সাফুল ইসলাম, পল্লী সঞ্চয় ব্যাংক কর্মকর্তা ইমান আলী সহ অনেকেই। র্যালির শেষে উপজেলা পরিষদ পুকুরে পোনা মাছ অবমুক্ত করেন নওগাঁ ছয় আসনের এমপি ও অতিথিরা।